নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলু তোলার কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেলেও এখনও পর্যন্ত সেভাবে হিমঘরগুলি ভর্তি হয়নি বলেই হিমঘর মালিক থেকে ব্যবসায়িকরা জানাচ্ছেন। অপরদিকে পশ্চিমবঙ্গে আলুর যেমন ফলন কম রয়েছে, পাশাপাশি সারা দেশেও এবছর আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। অপরদিকে আজ পশ্চিমবঙ্গ ছাড়া উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর বাজার দর ধীরে ধীরে বাড়ছে। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন ধরে আলুর দাম কম থাকা বা বিভিন্ন স্থানে স্থির লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু আজ হঠাৎ করে আলুর দাম চাহিদাকে ভিত্তি করে সমগ্র স্থানেই বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কুমরুলে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। গুড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা। আজ ক্ষীরপাইয়ে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা। আজ মুর্শিদাবাদে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা। সিঙ্গুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো আশি টাকা থেকে ছশো পঁচাশি টাকা। ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। চাপাডাঙ্গায় আজ কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা হিসাবে। আজ গোয়ালতোড়ে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা।
আজ গোয়ালতোড়ে কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা। দশ ঘড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। হরিপালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ভালো কোয়ালিটি সাতশো টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। পাঁশকুড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। এবছর পশ্চিমবঙ্গ ছাড়াও সারা দেশে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল লক্ষ্য করা আছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো নব্বই টাকা, ভালো কোয়ালিটি হিসাবে সাতশো টাকা পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে ছশো পঞ্চাশ থেকে ছশো আশি টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ ফালাকাটায় লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। বর্তমানে উত্তরবঙ্গে তিনশো দুই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, কোথাও কোথাও আটশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর কোয়ালিটির ওপর ভিত্তি করে। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার পাশাপাশি আলুর দাম যথেষ্ট বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যখনই হিমঘরগুলি বন্ধ হবে তখনই কিন্তু ডাম্পের আলুর দাম হুড়মুড়িয়ে বাড়বে। তাই চাষিভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা উচিত। এই পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।